চাচা আসসালামু আলাইকুম, কি করেন এখানে?
কিছু করি না আগে আমি হিসেবে করি।
হ্যাঁ,
আমি আসিয়ে বসে
ও
কি করবো?
কি পাইছেন সারাদিনে?
এই এক একটা কলা পাখি তার জন্য আমার দিচ্ছে
একটা বিস্কিট আর একটা কলা পাইছেন।
হ্যাঁ
একটা বিস্কিট আর একটা কলা পাইছেন।
হ্যাঁ, দিল। ও
খাওয়া দাওয়া হয়েছে কি আপনার কিছু দুপুরে?
না হয় না, না আল্লাহ আল্লাহ,
এখনো খান নাই? আর কিছু পান নাই চাচা? আর কিছু হয় নাই?
না আর টাকা পাখি
ও, কয় টাকা হয়েছে?
আছে আশি টাকার মতো,
আশি টাকার মতো। ও,
পঞ্চাশ।
সকালে খাওয়া দাওয়া করছিলেন?
সকালে বাড়ি থেকে রাখা আছে
না খেয়ে আসছেন? দুপুরে খান নাই কিছু?
না।
আল্লাহ, সারাদিনে তো না খাওয়াই চলে গেছে তাহলে।
হ্যাঁ,
বাসা কত দূরে আপনার?
বাসা বালুর থাকে।
ও, এই পাশে আর কি, দক্ষিণ দিকে আর কি। ও,
ওই
ছেলে মেয়ে কেউ নাই আপনার?
আছে
কি করে?
কি করে ওই রাস্তা খালি খাবে।
দেয় না কিছু তারা?
মেয়ে বিয়ে দিয়েছি,
ও,
ওই মেয়েটা
দেয় না কিছু তারা?
মেয়েটা বিয়ে দিয়েছিলাম টাঙ্গাইল, ও বেটা গেছে বিদেশ, বউ দুইজন।
হুম, চলেন তো আপনি কিছু খান তো, এই দোকান থেকে কিছু নেন তো। কি খাবেন বলেন? রুটি খাবেন? রুটি কলা খাবেন?
হ্যাঁ হ্যাঁ,
আসেন তো কিছু নেন তো।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহু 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 আল্লাহু।
চাচা, এখানে কি কি পাওয়া যাবে আপনার?
এই যা দেখতেছেন এইগুলো, এগুলো ওই নারকেল ওই ওয়ালে উঠলে
এগুলোই। এই রুটিগুলো কত করে? পনেরো টাকা। কলা আছে কি?
ওয়ালে উঠলে
না বাবা, এখানে কলা নাই।
হ্যাঁ।
এটাই।
ওই ওয়ালে উঠলে হ্যাঁ ওই নারকেলটা পারা যায়
জুসের বোতলগুলো হবে না?
না।
অন্য কিছু নাই?
আনি দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আমি একটা আনতেছি, হ্যাঁ এখানে একটু দাঁড়ান, আমি একটু আনতেছি।
ওয়ালটা
আচ্ছা
রহমান রহিমু, ক্ষমা করো হে প্রভু, তুমি রহমান রহিমু। আল্লাহু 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 আল্লাহু।
আর কিছু নেবেন চাচা?
না,
চা খাবেন? চা চা দেই একটা ওইখানে। হ্যাঁ হ্যাঁ আছে। কি চা খাবেন বলেন? কি চা খাবেন? কি চা খাবেন?
ওটা দেবো।
কখন বাসায় যাবেন?
এই এখন বালু জাতি যাচ্ছি যাবো অফিসে।
অটোতে চড়ে বাসায় যাবেন এখন। আর কিছু লাগবে?
না
মন টন খারাপ করলেন নাকি আবার?
না না,
খুশি হয়েছেন? আর কিছু খাইলে খান চাচা।
না না,
আপনি তাহলে ইয়া করবেন, একটা কাজ করবেন।
আপনার তো বাড়ি, আপনার তো বাড়ি নয়, এটা কিছু নাই।
না না না, আপনি এই টাকাটা রাখেন, এটা রাখেন, এটা দিয়ে কিছু করবেন চাচা।
আমি গরুর মাংস খাই না, ডালের ভাতটা
হ্যাঁ, ও ওগুলা খান না? না আপনি খুশি চাচা আমার উপর?
না, গরুর মাংস খাই হ্যাঁ, এক সাইড ছিল ওই গ্রামের
ও আচ্ছা, কি হয়েছিল?
এক সাইড
এক সাইড হয়েছিল?
ভালো হয়েছে,
আলহামদুলিল্লাহ। খুশি আপনি চাচা? একটা হাসি দেন তো মুখে।
ঠিক আছে।
হাসি, হ্যাঁ, দোয়া রাখবেন আমার জন্য। হাসি, আসসালামু আলাইকুম।
क्या ऊंची शान है।